প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট।
তিনি আজকে যে ভাষায় কথাবার্তা বলেছেন মঞ্চে দাঁড়িয়ে আরজিকরের ঘটনা নিয়ে, এরপরে এক মিনিটও বাংলার মানুষের উচিত ওনাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে না রাখা। কিন্তু কিছু করার নেই, গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত, আমাদেরকে নির্বাচনকে অপেক্ষা করতে হবে। আমরা ইতিমধ্যেই নানান দাবি আছে আমাদের, কেন্দ্রীয় সরকারের কাছেও আছে, মহামহিম রাষ্ট্রপতির কাছেও আছে। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায়ের কথাকে একেবারে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। নরেন্দ্র মোদীজি আছেন, দু হাজার উনত্রিশ সাল তারপরেও নরেন্দ্র মোদী থাকবেন। তো mamata বন্দ্যোপাধ্যায় থাকবেন না, পশ্চিমবঙ্গের ইতিহাস থেকে মুছে যাবেন mamata বন্দ্যোপাধ্যায়।
আজকে যে নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দুবাবু ডাক দিয়েছেন যে একদিনে তিনটে অভিযান চালাবেন, প্রথম নবান্ন, দ্বিতীয় লালবাজার, তিন নম্বর কালীঘাট, এটা কতটা সাড়া পড়বে বলে মনে হয়?
শুভেন্দুবাবু আমাদের নেতা, তিনি ঘোষণা করেছেন যেমন কর্মসূচি হবে, সেটাতে আমরা সকলে অংশগ্রহণ করব। পশ্চিমবঙ্গের মানুষের দাবি এইটা। গতকালই তো প্রায় ওলট পালট হয়ে গেছিল আর একটু হলে।
আজকের মধ্যে বনধ নিয়ে কি বলবেন? আজকে বনধ কতটা সাড়া পড়লো?
আজকের বনধ সারা বাংলাদেশেই অত্যন্ত সফল, সর্বাত্মক বনধ হয়েছে। তৃণমূলের গুন্ডা বাহিনীরা একটু বেলার দিকে নেমেছিল, মানে পুলিশকে নিয়ে সঙ্গে করে, আর যা বাহিনী তাদের আছে তাদের তো একটাই বাহিনী আছে, আর সে সম্পর্কে আর বিস্তারিত বা নাই বা বললাম। যারা ফুট সোলজার তৃণমূল কংগ্রেসের, তারা একটু বেলার দিকে নেমে ইতিমধ্যে গন্ডগোল করার চেষ্টা করেছে, কিন্তু bharatiya janata পার্টির কার্যকর্তারা তারা সকাল থেকেই মাঠে ছিল। তারা সর্বত্রই যে শান্তিপূর্ণ অবস্থান, অবরোধ, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করার জন্য আবেদন রাখা, বাজার বন্ধ করার আবেদন রাখা ইত্যাদি তারা করেছেন। ও তারপরে বেলার দিকে নেমে পুলিশের সহায়তায় আর ওই যে বাহিনী আছে সে বাহিনী মিলে কিছুই আগে গন্ডগোল মারধর সমস্ত করেছে তোলামূল বাহিনীর সংস্কৃতি। আর সঙ্গে যারা ছিলেন ওই মিউনিসিপ্যালিটির কনজারভেন্সি স্টাফ, আর যারা মিউনিসিপ্যালিটির ওই ট্রাফিক কন্ট্রোল করে তাদেরকে নিয়ে পৌরপ্রধান বনধ ভাঙতে বেরিয়েছিল। এই হচ্ছে তৃণমূল, আর কি বলবেন? বনধ আপনারাই বলুন, বনধ অত্যন্ত সর্বাত্মক হয়েছে। আমরা অশান্তিতে পা দিইনি, যে আপনি অনেক অনেক কথা বলতে পারেন, কিন্তু অশান্তিতে আমরা পা দিইনি, আমরা অশান্তি এড়িয়ে গেছি এখানে। কারণ লম্বা লড়াই আছে, আগামী দিনে অনেকগুলি কর্মসূচি আছে, সেগুলি আমাদেরকে শান্তিপূর্ণভাবে করতে হবে। এবং সবথেকে বড় কথা, আমাদের বোনের যে বিচার আমরা চাওয়ার জন্য রাস্তায় নেমেছি, সে বিচার আমাদের আদায় করে দিতে হবে। ওই পরিবারকে আমাদেরকে বিচার দিয়ে বাবা মাকে শান্তি দিতে হবে, এছাড়া কোনো পথ নেই।